সমস্ত মাদ্রাসাগুলো আমাদের ইসলামী রাষ্ট্রের মার্কাজ, এগুলো আমাদের মূল ভিত্তি। আমরা এইখানের উস্তাদ এবং ছাত্ররাই হলো আমাদের মূল সম্পদ। আমার প্রিয় ছাত্র এবং ছাত্রী, আমার ছেলে এবং মেয়েরা, দীর্ঘ বক্তব্য রাখবো না। আপনি শুধু এই কথা আপনাদের কাছে অনুরোধ করব, দোয়ার বিকল্প কিছু নেই। আপনারা যদি দোয়া করেন, এবং আমাদের সম্মানিত চেয়ারম্যান সাহেব বলছেন ওনার কোনো জায়গা নেই। আমিও দুইবারের এমপি, চট্টগ্রাম শহরে বিলার কুশ রাখার মতো জায়গা আমি ক্রয় করি নাই। আমার বাপের দিন যা সম্পত্তি এগুলোই, আমি নিজে কোনো সম্পদ জোগাড় করা, আমার কোনো অ্যাকাউন্ট দুদক আমার তল্লেশন করেছে, তদন্ত করেছে, আমার অ্যাকাউন্টে পেয়েছে দুই হাজার সাত সালে দুই হাজার সাতশো একুশ টাকা, এখনও রেকর্ড, সুপ্রিম কোর্টের রায়ের মধ্যে এই রেকর্ডটা আছে। তো আলহামদুলিল্লাহ আমাদের মতো আপনাদের মতো আমরা সবাই মিলে এই সমাজকে দেওয়ার জন্য কিছু লোক সৃষ্টি করি। আমরা নিজেরা কিছু করব না, আমরা জাতির জন্য করব। আজকে বাংলাদেশে এই যে তিপ্পান্ন বছরের মাথায় এসে আমাদের চেয়ারম্যান সাহেব মাহফুজ ভাই, সেলিম পাটোয়ারি ভাই, ওনাদের ইতিহাস কদ্দূর জানা আছে জানি না, একাত্তর সালে বাহাত্তর সালে কি মুসিবত এই দেশের মাদ্রাসাগুলোর উপরে গিয়েছিল, ইতিহাস বলে গিয়েছি। পটিয়া মাদ্রাসা তুলে দিয়ে সেখানে দক্ষিণ জেলার জেলখানা হওয়ার কথা ছিল। যেই দিন এই অর্ডার হলো, অগাস্ট মাসে অর্ডার আসলো, তখন হাজী ইউনুস সাহেব ছিলেন রহমতুল্লাহ আলাই মরহুম, উনি ছিলেন, আল্লাহ আল্লাহ, ওনারা সবাই খতম পড়ার জন্য, যেই খতমকে খতমে জালালি বলা হয়, এই খতম পড়ার জন্য লেগে গেল। ময়দা নিয়ে আসলো, এই ময়দার গুটিগুলা সহ আমাদের সঙ্গ নদী এবং কর্ণফুলীতে নিক্ষেপ করা হলো। ঠিক তারপরের দিন মরহুম শেখ মুজিব শুক্রবারের পনেরোই আগস্ট রাত্রে নিহত হয়ে গেল। এই খতমের বদৌলতে, এটা আমি নিজে সাক্ষী। খতম শেষ এবং গুটিগুলা সমুদ্রে ফেলে দিল। বৃহস্পতিবারের জহুরের মধ্যে বৃহস্পতিবার গেল, শুক্রবারের রাত্রে শেখ মুজিব দুনিয়া থেকে শেষ। কোথায় গেল পটিয়া মাদ্রাসাকে উৎখাত করে দিয়ে জেলখানা করার? আজকে তো ছাপ্পান্ন বছর চলে গেল, পটিয়া মাদ্রাসা আছে কিন্তু শেখ মুজিব নাই।